বন্ধুরা, এই ঘাম ঝরানো গরমে কি খাবে রান্না করে বুঝতে পারছো না? তো আজ আমি ঝিঙে দিয়ে একদম অল্প তেল মশলায় দুর্দান্ত একটা রেসিপি মাত্র 5 মিনিটের মধ্যে হয়ে যাবে। তো এই রেসিপিটা আমি তোমাদের করে দেখাচ্ছি। তো চলো রেসিপিটা শুরু করব। রেসিপিটাকে পারফেক্টলি করার জন্য থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি সামান্য একটু তেল দিয়েছি, 2 থেকে 3 চামচ তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা জিরে, তারপর দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ঝিঙে আর আলু একসঙ্গে আমি কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। একদম অল্প তেল মশলায় মাত্র 5 মিনিটের মধ্যে এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারবে, আর এই গরমে দুর্দান্ত একটা রেসিপি। তো যাই হোক, পুরো আলুটা আর ঝিঙেটা দিয়ে এবার আমি সামান্য একটু লবণ এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, খুব ভালো করে এবার লবণের সাথে সবজিটাকে মিশিয়ে নেব। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। আর এবার আমি দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকনা চাপা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট একটু সিদ্ধ করে নেব। তো 2-3 মিনিট ভাপিয়ে নিয়েছি, আমার আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঝিঙে সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় একেবারেই লাগে না। আচ্ছা, একটু নেড়ে চেড়ে নেব। তোমরা এই রেসিপিটা কিন্তু রুটির সাথে, পরোটার সাথে কিংবা গরম ভাতের সাথেও খেতে পারো, দুর্দান্ত হয় খেতে। আর এই গরমের জন্য কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার খুব ভালোভাবে আর একটু মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমার আর কোনো মশলা একেবারে লাগবে না। তো তোমরাই দেখলে একদম কত অল্প তেল মশলা দিলাম, আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত রেসিপিটা। তো খুব ভালোভাবে এবার মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা কিন্তু তোমরা একটু ঝোল ঝোল খেতে পারো কিংবা একটু মাখো মাখো খেতে পারো। খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিলাম। এবার আর 1 মিনিটের মতো আমি একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। ঝোলটাও ফুটে উঠেছে। এবার বন্ধুরা এই ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা ডালের বড়া। এটা আমি সকালবেলা বানিয়েছিলাম পান্তা ভাতে খাওয়ার জন্য। সেখানে কয়েকটা ডালের বড়া আমার বেশি ছিল, সেই ডালের বড়াটা আমি ঝিঙের মধ্যে দিয়ে দিলাম। তো দুর্দান্ত হবে রেসিপিটা। তোমাদের কাছে যদি ডালের বড়া না থাকে তোমরা দিতে হবে না, কিন্তু ডালের বড়াটা দিলে এই রেসিপিটা কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। সবশেষে দিয়ে দিলাম একটা মশলা। তো এটা আমি ঘরে বানিয়েছি। এখানে শুকনো খোলায় আমি কিছু গরম মশলা আর কয়েকটা জিরে ভেজে নিয়েছিলাম, সেটা আমি মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছি। সেখান থেকে আমি সামান্য একটু দিয়ে দিলাম গুঁড়ো মশলা।
তো এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আর 1 মিনিটের মতো আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। তো রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, এবার ঢেলে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন একটা রেসিপিতে দেখা হচ্ছে, বাই।